হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি তৈরি করব গার্লিক চিজ ব্রেড। এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমরা এখানে তিন কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটাকে ভালো করে চেলে নেব যাতে এর মধ্যে কোনো ময়লা না থাকে। আমরা যেহেতু এখানে তিন কাপ ময়দা নিয়েছি, তাই এখানে তিন চামচ দিয়ে দেব চিনি, সাথে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর সাপ ইনস্ট্যান্ট হাফ চা চামচ। সব উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমরা তিন টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, দিয়ে আবারও আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা তিন কাপ ময়দার জন্য দিয়ে দেব এক কাপ উষ্ণ গরম জল, দিয়ে আমরা এটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা এক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে এই ডোটা আবারও মাখিয়ে নেব। আপনাদের যদি এই ডোটা মাখানো পারফেক্ট হয় তাহলে গার্লিক চিজ ব্রেড বানাতেও আপনাদের ভালো হবে। আমাদের ডোটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমরা এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, এই ছিদ্রটা দিয়ে বন্ধ করে দেব। রসুন কুচি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব বাটার। ভালো করে রসুন আর বাটার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা, দিয়ে ধনে পাতাটাকেও ভালো করে মিশিয়ে নেব। এইদিকে আমাদের ডোটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর কত সুন্দর নরম আর সফট হয়ে গেছে। এবার আমরা এটা দুটো ভাগে ভাগ করে নেব। আমাদের এটা গোল করা হয়ে গেছে। এবার আমরা এর উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বড় আকার করে বেলে নেব। আমরা যে মিশ্রণটা বানিয়েছি সেটা এর ওপর দিয়ে ভালো করে মাখিয়ে দেব। এবার এর উপর দিয়ে দিয়ে দেব চিজ। চিজের পরিমাণটা আমরা কতটা দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা রোলের মতো করে এটা পেঁচিয়ে নেব। এবার আমরা এটা খুব ভালো করে এঁটে দেব যাতে এটা না খুলে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা এঁটে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এবার আমরা চাকু দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। আমরা আবারও একটা বানিয়ে নেব অন্যরকমভাবে। এবার আমরা ওটা বেলে নিয়েছি, তার উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা আর রসুনের সেই মিশ্রণটা। তারপরে দিয়ে দিয়েছি গাজর কুচি। এবার দিয়ে দেবো চিজ। চিজের পরিমাণটা আমরা সবসময় বেশিই দেব, তাহলে এটা স্বাদ ততটাই ভালো হবে। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর মিক্সড হার্বস, দিয়ে আবারও আমরা রোলের মতো করে পেঁচিয়ে নেব। এবার আমরা এটাকে পিস পিস করে আবারও কেটে নেব। এবার আমরা এটা তিরিশ মিনিটের জন্য একটা পেপার দিয়ে খুব ভালো করে ঢেকে রাখবো।
এটা এমনভাবে ঢাকতে হবে যাতে এর ভেতরে কোনো হাওয়া বাতাস না ঢোকে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। আমরা এর উপর দিয়ে দুধ ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর দিয়ে ডিমও ব্রাশ করে দিতে পারেন। এবার এর উপর দিয়ে দিয়ে দিলাম সাদা তিল। এটা মাইক্রো ওভেনে ঢুকিয়ে দিলাম চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। দশ মিনিট পর বের করে নিয়ে আসলাম। এবার আমরা এর উপর দিয়ে বাটার ব্রাশ করে দেব। বাটার দিলে পরে এর ঘ্রাণটা খুব সুন্দর পাওয়া যায় আর খেতেও বেশ দারুণ লাগে। এবার আমি এটা আপনাদের উঠিয়ে দেখাবো এটা কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর হচ্ছে, নরম আর সফট, আর এটা কিন্তু খেতেও বেশ দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন।